পেছন থেকে।
দেশে ফিরলেন আরব আমিরাতে ক্ষমা পাওয়া ১৪ বাংলাদেশি। তাদেরকে অভ্যর্থনা দিতে গিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্জিস ইসলাম ও হাসনাত আবদুল্লাহ। দেশে ফিরে প্রবাসীরা বললেন, কারাবন্দী ৫৭ জন নয়, আরও বেশি হবে। যারা মুক্তি পেয়েছে আর যারা মুক্তি এখনও পায়নি তাদের মুক্তি করার জন্য আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
তার প্রতি আহ্বান জানাবো, যারা এখনো পর্যন্ত অন্ধকার কারাগারে রয়েছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আপনি দ্রুততম সময়ে ব্যবস্থা নেবেন।
কর্মসংস্থানের ব্যবস্থাটি করেন।
যারা দেশে ফিরে এসেছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে বললেন সমন্বয়করা। প্রবাসীরা বিমানবন্দরে এসে কান্নায় ভেঙে পড়েন। কেউ কেউ বলছেন তাদের ১০ বছর, কেউ কেউ বলছেন ২৫ বছরের পর্যন্ত সাজা হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে তাদের সাজা মওকুফ করে তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে।
দেশে ফিরে এসে নতুন জীবন পাইলাম আর কি এখন।
তারা প্রধান উপদেষ্টার প্রতি অনেক কৃতজ্ঞ। হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সেখানে অনেক বক্তব্য রাখেন। প্রবাসীদের যারা অন্ধকার কারাগারে এখনও বন্দী আছে তাদের দ্রুত সাজা মওকুফ করে দেশে আনার ব্যবস্থা করতে হবে বলে জানান। সার্জিস আলম আরও বলেন, প্রবাসীরা যেহেতু অর্থনৈতিকের মূল চালিকা শক্তি, সেহেতু তাদের বিমানবন্দর থেকে শুরু করে যাবতীয় সব জায়গায় তাদের সম্মানটুকু যেন তাদের দেওয়া হয়। বিমানবন্দরে এসে প্রবাসীরা জানান, আমাদের দেশে ছাত্র আন্দোলনে যেভাবে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে নিপীড়ন চালিয়েছে, তার প্রেক্ষিতে আমরা দুবাইয়ে আন্দোলন করি, যার কারণে আমাদের সাজা হয়, আমরা অন্ধকার কারাগারে বন্দি থাকি। কিন্তু আজ মুক্তি পেয়ে খুবই ভালো লাগছে। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, দ্রুততম সময়ের মধ্যে আমরা দেশে ফিরতে পেরেছি। প্রবাসীরা দেশে এসে আরও বলেন, শেখ হাসিনা সরকারের পতনের জন্য আন্দোলন করতে গিয়ে আরও অনেক বাংলাদেশি এখনও কারাবন্দী আছেন। কেউ কেউ বলছেন দেশে ফিরে এসে নতুন জীবন পেলাম, দেশে এসে তাদের খুব ভালো লাগছে। দেশে থাকা প্রবাসীদের বাবা মা বলছেন, আমার ছেলে কখন ফিরে আসবে ভাবতেও পারি নাই, আমার ছেলে এখনই ফিরে আসবে। খুশিতে আত্মহারা পরিবার। প্রবাসীরা চাচ্ছেন তারা যেন আবার দুবাইতে ফিরে যেতে পারে বা দেশেই যেন তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, এই দাবি তারা করেছেন।